الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলেন, যখন মুয়াজ্জিন সাহেব মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেয়, যখন নামাজে আহ্বান করে, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে, তখন আপনি আল্লাহর কাছে জিকিরের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জিকিরের সহিত আপনি কি করেন, মসজিদের দিকে যান এবং নামাজ পড়তে যান। ওয়াদারুল বাই, এবং সমস্ত প্রকার ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্র সব কিছু বন্ধ করে আল্লাহর ডাকে আল্লাহকে স্মরণ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মসজিদের ভিতরে যান। যালিকুম খায়রুল লাকুম, নিশ্চয়ই এটা তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা ইহা উপলব্ধি করতে পারো, বুঝতে পারো। এজন্য পবিত্র জুমার দিন, জুমার দিনের প্রিপারেশন নেওয়ার পরে, জুমার দিনের প্রস্তুতি নেওয়ার পরে ইমানদারের অনেকগুলো দায়িত্ব রয়েছে। এর মধ্যে এক নম্বর দায়িত্ব হলো ফজরের নামাজ আদায় করবে। এরপরে সকাল থেকে প্রিপারেশন নিবে। এক সপ্তাহ পরে সে তার গোঁফকে ছোট করবে, তারপরে অন্য অন্য সুন্নাত তরিকাগুলো আদায় করবে, গোসল করবে, সুগন্ধি ব্যবহার করে আল্লাহর জিকিরের সহিত সে মসজিদে যাবে। এরপরে সে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহর কাছে দোয়া করবে, রব্বুল আমিন দীর্ঘ এক সপ্তাহ যাবত যেই গুনাহগুলো করেছে আল্লাহ আপনার জিকিরের উসিলায়, রহমতের উসিলায় আল্লাহ আপনি আমার পিছনে গুনাহ খাতা মাফ করে দেন। এইভাবে একটা বান্দা যখন জুমার দিন আল্লাহর নিকটে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দার সেই দোয়াগুলো আমি আল্লাহ কবুল করব, জীবনের গুনাহ মাফ করব এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তার মনের নেক মকসুদগুলো পূরণ করে দেব। এই জুমার দিনে আমাদের প্রত্যেক ইমানদারের প্রতিজ্ঞা হোক, আল্লাহ যেন আমাদের জুমার নামাজ কবুল করেন। নামাজের পূর্বে যে আমলগুলো রয়েছে সুন্নাত তরিকায় যেগুলো কবুল করেন, তাহলে আমাদের জীবনটা ধন্য হবে। হায় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেক আমলগুলো কবুল মঞ্জুর করেন। আমিন, আল্লাহুম্মা আমিন।